আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বোনের বাসায় যাব দাওয়াত খেতে, কাপড় বের করেছি, বোনের মেয়ের জন্মদিন। রেডি হয়ে বের হয়ে গেলাম বোনের বাসার উদ্দেশ্যে। নৌকা দিয়ে যাচ্ছিলাম, বোন নদীর ওই পারে থাকে, গাড়ি দিয়েও যাওয়া যায় কিন্তু নৌকা দিয়ে বেশি সহজ, তাই নৌকা দিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। পানিটা একদম নোংরা ছিল, পানির একটা গন্ধ ছিল, পানি কালো হয়ে গিয়েছে। মাঝি বলল পানি নাকি 2-3 মাস পর পরিষ্কার হয়ে যাবে। ঘাটে এসে বোনের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই তো বোনের বাড়ির গেটে ঢুকলাম। ড্রয়িং রুমে ঢুকতেই দেখলাম আম্মু আর আমার ভাইয়ের বউ, ভাতিজি, ভাগ্নি। আমার মেয়ে ঢুকেই আমার ভাগ্নিকে উইশ করছে। এই যে দেখেন সবাই ব্যস্ত, ডেকোরেশন করবে, তাই সবাই বেলুন পাম দিয়ে ফুলাচ্ছে। আমার ভাইয়ের বউ, আমার বোনের ননদের মেয়ে, ছেলে, সবাই মিলে দেখেন কত বেলুন ফুলানো হয়েছে, এটা দিয়ে ডেকোরেশন হবে। সব এলোমেলো, এই তো ভাতিজি বারবার করে সব এলোমেলো করে দিচ্ছে। আমার ভাইয়ের বউ পাট পাট করে খুলছে, ওকে কোনো কাজ করতে দিচ্ছে না। যাই হোক, অবশেষে ওই তো সবাই মিলে সাজিয়েছে। আমি গিয়েছিলাম বেলুনগুলো দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে। হঠাৎ করে ওখান থেকে দৌড় দিয়ে চলে আসলাম, দেখলাম একটা টিকটিকি টিকটিকি দেখে আমি ওখান থেকে চলে আসলাম। খুব সুন্দর হয়েছে সাজানো। ভিডিও যখন করছিলাম এর মধ্যে বোন ডাকছে খাবারগুলো রেডি করার জন্য, সবাই খেতে বসবে। জর্দার উপরে আমি মালাই দিয়ে দিচ্ছি, উপরে দিয়ে দিচ্ছি কিছু ছোট ছোট মিষ্টি। সব কিছুই আমার বোন ঘরে রান্না করেছে। এর মধ্যে বোন বলল, তোমাকে জর্দা সাজাইতে বলছি, তুমি একটা জর্দা নিয়েই পড়ে আছো। তো আমি হাসলাম। তো এই তো কাবাবগুলো, জালি কাবাবগুলো দিচ্ছিল, জালি কাবাবগুলো আমি তুলছিলাম ট্রেতে।
প্লেন পোলাও রান্না করেছিল, তো উপরে ও একটু জর্দার কালার দিয়েছিল, সেটাই বলল যে দেখতে খারাপ লাগছে কি না। আমি বললাম না, খুব সুন্দর হয়েছে পোলাওটা, একদম ঝরঝরা হয়েছে। আমার বোন বলল পোলাওটা ঢেকে দমে দিয়ে দেই, সবাই শেষে পোলাওটা বেড়ে দিব। যাই হোক, আমি খাবারগুলো টেবিলে দিয়ে তারপরে কভার করে দিয়েছি। কভার খুলে আমি ভিডিও করব, আমি একটু কভার করা ছিল সেটারই ভিডিও নিলাম। সবই দিয়েছি, পোলাও বাকি ছিল, এই তো পোলাও চলে এসেছে। চিংড়ি মাছ করেছিল, আলু দিয়ে গরুর মাংস রোস্ট, জালি কাবাব, ইলিশ মাছ, আর হলো গিয়ে ওইটা ছিল কোরাল মাছ, ভেজিটেবল। ও অনেক খাবার করেছিল, সালাদ, অনেক কিছু করেছিল। যাই হোক, আমরা সবাই একসাথে খেয়ে নিলাম। সবাই একসাথে খেয়ে তারপরে কেক কাটার পালা। আসলে আমি একটু বোনের বাসায় যেয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমি কেকের ছবিটা ভালো করে নিতে পারিনি। কেক কেটে তারপরে আমরা সবাই একসাথে এক একে বের হয়ে গিয়েছিলাম। দেখেন রাতে নদী কত সুন্দর। আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর ছিল। আমি আর আমার খালা আমরা একসাথে বের হয়ে গেলাম। বাসায় এসে দেখি আপনার ভাইয়ার বন্ধু দেখেন এক বল মোরগ পোলাও পাঠিয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ। কার রিজিক কোথায় সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। আজকের ব্লগ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।